ভাই কত চাচ্ছেন দাম?
যাচ্ছে ছিয়াত্তর ভাই,
ছিয়াত্তর হাজার। কত বলতেছে?
ছেষট্টি,
পঁয়ষট্টি ছিষট্টি। নিয়ত কেমন করছেন?
আটষট্টি দিয়ে দেবো।
আটষট্টি। আটষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ বাইশে মে দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের কুরবানির উপযুক্ত মাঝারি সাইজের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে বড় হয়। কত রাখছেন দাম? পঁচাত্তর। কত বলতেছে? পঁয়ষট্টি থেকে ছেষট্টি। নিয়ত কেমন আছে ভাই?
হ্যাঁ,
কত হইলে বিক্রি করবেন? সত্তর। সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম চাচ্ছেন? পঁচাত্তর হাজার। কত বলতেছে? ষাট। নিয়ত কেমন করছেন? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দর্শক, বর্তমানে এই কুরবানির হাটগুলিতে এই গরুগুলি কিন্তু মাংসের ওজন হিসাবে বিক্রি হচ্ছে না, এই গরুগুলি বিক্রি হচ্ছে কিন্তু কুরবানির উপলক্ষে। তবে প্রত্যেকটি হাট বাজারেই এই ধরনের ষাঁড় গরুর প্রচুর পরিমাণের চাহিদা। কত দাম রাখছেন? পঁচাত্তর হাজার। কত বলতেছে? বাষট্টি, ষাট।
এটা বেচবো না, এটা বেচবো না তো
টার্গেট কেমন করছেন?
তেল না, এটা বেচবো না, যা তুই অন্যটা
বাহাত্তর, সত্তর,
সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম ষাট,
ষাট হাজার। কত বলতেছে?
দুই হাজার কত, বাউন্ন কত,
বাষট্টি, বাহান্ন বলতেছে। নিয়ত কেমন করছেন? তেপ্পান্ন থেকে চুয়ান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি তো পঁচপান্ন,
পঞ্চান্ন হাজার। কত বলতেছে?
পঞ্চাশ, আট, দুই কম পঞ্চাশ, সাতচল্লিশ।
দুই কম পঞ্চাশ বলতেছে। টার্গেট কেমন করছেন?
টার্গেট পঞ্চাশের উপর।
পঞ্চাশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। ভাই কত রাখছেন দাম? বাহাত্তর হাজার। কত বলতেছে? আটান্ন থেকে ষাট। নিয়ত কেমন করছেন? তেষট্টি। তেষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের যতগুলি হাট বাজার আছে, এই মাদারগঞ্জের হাটেই কিন্তু গরুর দামটি সবসময় কম থাকে। তবে মাঝে মধ্যে যদি গরুর আমদানির সংখ্যা কম থাকে তাহলে হয়তো একটু বাজারটি বাড়তি থাকে, তবে বারো মাসেই কিন্তু দামটি কমের দিকেই থাকে। তার কারণ হচ্ছে যে এই বাজারে বাহিরের ব্যাপারীরা তেমন একটা প্রবেশ করে না। কত দাম রাখছেন?
দাম একশো পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে?
পঞ্চাশ বাউান্ন,
বাহান্ন সর্বোচ্চ বলছে। নিয়ত কেমন করছেন?
ষাটের গড়ে মরে হলে বেশি।
ষাটের মধ্যে, ষাট হাজার টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট। আপনারা অনেকেই আমার নাম্বার খুঁজতেছেন, আমার নাম্বার প্রত্যেকটি ভিডিও ডিসক্রিপশনে পাবেন। যারা নতুন, একেবারে নতুন, যারা দু চারটা বা আটটা দশটা গরু আপনারা কিনতে চাচ্ছেন, কখনো দালাল দিয়ে গরু কিনবেন না। আপনারা নিজেই এসে বাজারে গরু দরদাম করে ক্রয় করবেন, প্রয়োজনে আমাদের সহযোগিতা নেবেন। আমরা কিন্তু প্রতি বৎসর কোরবানির সময় আমরা দূরের ব্যাপারীদের থাকা খাওয়া এবং গরু রাখার ব্যবস্থা করে দেই। হয়তো যদিও দুই একজন আমাদের কাছে গরু কিনতে চায়, আমরা সেটাও কিন্তু সহযোগিতা করি। কত দাম রাখছেন মুরব্বী? কত দাম চাচ্ছেন?
সত্তর
সত্তর। কত বলতেছে?
ষাট।
ষাট। নিয়ত কেমন করছেন?
তো বলছি তেষট্টি চৌষট্টি হলে
তেষট্টি থেকে চৌষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটা কত বলে? পঞ্চান্ন হাজার বলতেছে। নিয়ত কেমন করছেন?
নিয়ত করছি ছয় সাত হলে
ছাপ্পান্ন সাতান্ন, ছাপ্পান্ন থেকে সাতান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
এটা দাম বৃদ্ধি হয় না না, ওটাই মোবাইল ইয়া করতে আছে।
কত দাম রাখছেন?
সত্তর
সত্তর হাজার। কত বলতেছে?
ষাট হাজার বলতেছে।
ষাট হাজার। নিয়ত কেমন করছেন?
দেখি পঁয়ষট্টি হলে ছেড়ে দেবো।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। এই মাদারগঞ্জের হাটে সবচেয়ে গরু ক্রয় বিক্রয় করতে সুবিধাজনক এবং এই হাটে কোনো কাদা পানি তেমন একটা পাবেন না এবং এখানেই নিরাপত্তাটা কিন্তু বেশি ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের যতগুলি হাট বাজার আছে। ও ভাই, কত দাম রাখছেন? আশি চাচ্ছেন। কত বলতেছে? আটষট্টি থেকে উনসত্তর। টার্গেট কেমন করছেন? সত্তরের উপর, সত্তর হাজার টাকার উপর বিক্রির টার্গেট। তবে আমি বিনীত অনুরোধ করব, যারা একেবারে নতুন, আপনারা একটা দুটা গরু কিনতে আগ্রহী আছেন বা আমাদের প্রতিবেদন দেখে মনের আগ্রহ জাগে, আপনারা ব্যাঙ্গের মতো লাভ দিয়ে এই উত্তরবঙ্গে গরু কিনতে আসবেন না। তার কারণটি হচ্ছে যে ঘোড়ার থেকে কিন্তু কোরার দাম বেশি। একটি গরু কিনতে যত টাকা আপনার লাগবে তার থেকে কিন্তু বেশিও ভাড়া পড়তে পারে। দাম কেমন রাখছেন?
দাম রাখছি বাহাত্তর,
বাহাত্তর হাজার। কত বলতেছে?
ষাট একষট্টি,
ষাট থেকে একষট্টি। নিয়ত কেমন করছেন?
পঁয়ষট্টি হলে ছাড়ে দেবো।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলে ভাই দাম?
আটান্ন থেকে ষাট বলতেছে। নিয়ত কেমন করছেন? পঁয়ষট্টির মধ্যে, পঁয়ষট্টি হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট। ও ভাই, দাম কত রাখছেন?
বাহাত্তর,
বাহাত্তর হাজার। কত বলতেছে?
পাঁচপান্ন,
পঞ্চান্ন বলতেছে। নিয়ত কেমন করছেন?
ষাট।
ষাট, ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, আপনার গরুর দাম রাখছেন কত?
দাম ভাই বাষট্টি,
বাষট্টি হাজার। কত বলতেছে?
দাম বলতেছে পঞ্চাশ,
পঞ্চাশ। নিয়ত কেমন করছেন বিক্রির?
বান্ন তিপ্পান্ন হলে দিয়ে দিব।
বান্ন থেকে তেপ্পান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম তো আছে সাতান্ন আটান্ন,
সাতান্ন আটান্ন চাচ্ছেন। কত বলতেছে?
দাম বলছে বান্ন সাড়ে বান্ন,
বান্ন হাজার পাঁচশো বলতেছে। নিয়ত কেমন করছেন?
নিয়ত করছে পাঁচপান্ন।
পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারা অনেকেই এই হাটগুলি আপনারা চিনেন না বা পরিচিতি নেই। আমি বলতেছি এই হাটগুলিতে আপনারা কিভাবে আসবেন। যারা ঢাকার দক্ষিণ পূর্বে অঞ্চলে আছেন, আপনারা সায়দাবাদ দিয়ে হানিফ পরিবহন বা যে কোনো পরিবহনের মাধ্যমে ঠাকুরগাঁও জেলায় এসে নেমে এই ধরনের হাটগুলিতে আপনারা গরু সংগ্রহ করতে পারবেন। যারা ঢাকার মধ্যেই আছেন, আপনারা গাবতলী থেকে যে কোনো পরিবহনের মাধ্যমে আসতে পারবেন, নতুবা ট্রেনের যোগে আসতে পারবেন। আমি একটি ট্রেনের নাম বলতেছি, ট্রেনটির নাম হচ্ছে পঞ্চগড় দ্রুতযান ট্রেন। এই ট্রেনটি ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে সন্ধ্যা সাতটার দিকে ছেড়ে আসে পঞ্চগড়ের উদ্দেশ্যে। আপনারা ঠাকুরগাঁও জেলায় নেমে যে কোনো হাট বাজারে গরু ক্রয় করতে পারবেন। ভাই, কত দাম রাখছেন?
দাম ভাই রাখছি আটষট্টি,
আটষট্টি। কত বলতেছে?
দাম বলতেছে আটান্ন ষাট,
আটান্ন থেকে ষাট। টার্গেট কেমন?
এই দেখি ষাট হলে দিয়ে দেবো।
ষাটের মধ্যে, এক কথায় ষাট হাজার টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট। এ দুটা কি জোড়া? একটা আপনার, এটার দাম কত রাখছেন? পঁয়ষট্টি। কত বলতেছে? পঞ্চাশ থেকে বাহান্ন। নিয়ত কেমন করছেন?
ছাপ্পান্ন পর্যন্ত।
ছাপ্পান্ন নিয়ত আছে, ছাপ্পান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট আছে।
ওই হস্তা মামু,
ভাই, কত দাম রাখছেন?
না পঁচাত্তর,
পঁচাত্তর হাজার। কত বলতেছে?
ষাট পঁয়ষট্টি,
ষাট থেকে পঁয়ষট্টি বলছে। নিয়ত কেমন করছেন? সত্তরের মধ্যে?
সত্তর মধ্যে হলে দেবো।
সত্তর হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ভাই, কত বলে দাম?
দাম বলতে ছ হাজার।
কত? ছাপ্পান্ন। ছাপ্পান্ন বলতেছে। নিয়ত কেমন করছেন?
আটান্ন। আটান্ন নিয়ত আছে, আটান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দর্শক, আমি যতগুলি আপনাদের ষাঁড় গরুগুলি দেখাইলাম, এই গরুগুলি কিন্তু ম্যাক্সিমামেই কিন্তু আপনার ন্যাচারাল গরু। এই গরুগুলির মধ্যে কিন্তু কোনো মেডিসিনের প্রভাব নেই। এই ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের মানুষ প্রত্যেকটি বাড়িতে দুটি চারটি লালন পালন করে, ঘাস পানি খাওয়ায়, কোনো মেডিসিনের প্রভাব তেমন একটা পাবেন না। তো চলুন আমরা আর কয়েকটি গরুর দাম জিজ্ঞাসা করে আমরা ফিরে চলে যাব আমাদের স্টুডিওতে। কত দাম চাচ্ছেন? পঁচাত্তর হাজার। কত বলতেছে? ষাট থেকে বাষট্টি। নিয়ত কেমন করছেন? পঁয়ষট্টি থেকে ছিষট্টি। পঁয়ষট্টি থেকে ছিষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ও মুরব্বী কত বলে? পঞ্চান্ন বলতেছে। টার্গেট কেমন করছেন? আটান্ন। আটান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের কুরবানির উপযুক্ত মাঝারি সাইজের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।